অভিযোগ উঠেছে সেই বিষয়টা এই ব্যাপারে কোনো নেই এটা আমার আইনি বিভাগ আছে আর এটা সন্ন্যাসীর কাছে সন্ন্যাসী বলছেন যে ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তো নয় মানুষের বেশে দিয়ে যায় তাদের চলার পথে ফোটে না তো আকাশে না ফোটে না তাদের চলার পথে

এখানে হচ্ছে ঘটনা মহিলাদের সেখানে আপনি রাজনীতি থেকে ইয়ে হচ্ছেন বলে কি এটা প্রতিহিংসা চলছে মানুষ সেটা বিচার করবে আমি তো আজকে যারা বললাম এখানে সন্ন্যাসী কোনোদিন রামচন্দ্র রাজা হয়েছে তার পিছনে ছিলেন বশিষ্ঠ নিঃশা মিত্র ছিলেন আমাদের শিবাজী কৃষ্ণে ছিলেন রামদেব স্বামী আমরা কোনদিন ভারত সুভাষ রামকৃষ্ণ মিশনের রাজনীতির মধ্যে আসেন রাজনীতি করতে গেলে হয়। আর এই রাজনীতি হচ্ছে রামধরি করি প্রচন্ড অন্যায় ধর্মের ও ভাষাতে করব অন্যায় রাজনীতি যারা করছেন তারা রাজনীতি করবেন আমরা শুধুমাত্র আমার ধর্ম আমার সংস্কৃতি আমার দেশ আমার জাতি যখন বিপন্ন তখন আজকে একটা দেশে দাঁড়িয়ে একজন বলবে সত্তর পার্সেন্ট তিরিশ একজন দাঁড়িয়ে বলবেন দাওয়াতি হতভাগা দুর্ভাগা আমরা সন্ন্যাসী আমরা কি আমরা তো বলবো এই কথা আর এখানে মুর্শিদাবাদে আমি এক বছর নেই মুর্শিদাবাদেই আছি আমি পঞ্চাশ বছর মুর্শিদাবাদেই আমার এতগুলো স্কুল আছে সুতরাং মুর্শিদাবাদে মানুষই সাহায্য করছেন মুর্শিদাবাদের মানুষ আমার সাথে পাশে আছেন আমাকে সন্ত্রাসবাদী বলেছেন জঙ্গলি বলেছেন আমাকে মুর্শিদাবাদের মুসলিম বিদ্বেষী যারা বলেন অথচ আমার আশ্রমের যে এক হাজার ছেলে মেয়ে যারা থাকেন তাদের খাবার সাপ্লাই দেয় একজন মুসলিম ফুলবাসতলায় তলায় এত স্কুলের বই দেয় একজন মুসলিম হ্যাঁ মুসলিম তারপরে আমাদের যে আশ্রমের মুড়ি সাপ্লাই দেয় মুসলিম মতলিম আলু সাপ্লাই দেন রফিক যে লড়ি লড়ি আলু লাগে তার সাপ্লাই দিচ্ছেন কাজেই বদর গ্রন্থাগার আমাদের বই দিচ্ছেন এটা লোকে বলছে এক লোকের ধারণা হ্যাঁ কিছু গ্রামে গঞ্জে মুসলিমেরা মনে করেন যে কার্তিক মহাস খুব মুসলিম বিদ্বেষী আবার একদল বলছেন না আবার একদল বলছেন যে কার্তিক মহারাজ এই এই করছেন আরেক দল বলছেন না মানুষই প্রমাণ দেবেন মানুষই আমাদের মানুষ আমাদের পাশে আছেন হিন্দু সমাজ আজকে মিডিয়া বন্ধুরা এই মিডিয়া বন্ধুরা পাঁচ বছর আগে ছ বছর আগে কি কাজ করছে আজকে এবিপি আনন্দ আজকে আর বাংলা আজকে টিভি নাইন থেকে আরম্ভ করে সমস্ত মিডিয়ারা বাংলাদেশের হিন্দু সমাজের প্রতি যে অত্যাচার যেটা তুলে ধরেছে আমরা জানতে পারতাম আজকে মিডিয়ারা তুলে ধরেছেন সুতরাং এটা হবে ঠিক আছে নমস্কার সবাই ভালো যুব সম্প্রদায় হচ্ছে যা বললাম নেশায় মদে আক্রান্ত হচ্ছে আজকে যুব সমাজ চারজনই গীতা পাঠের আন্দোলন এই গীতাকে কেন্দ্র করে আমাদের যুব সমাজ চেতনা ফিরে এই যুব শক্তি যদি সৎ পথে না থাকে এই যুব শক্তি আজকে কোন হচ্ছে জখম হচ্ছে আজকে আরজি কর কারা করেছেন মানুষে করেছেন এই মানুষগুলো কোথা থেকে এসছেন আমাদের মতো অভিভাবকদের কাছ থেকে এসেছে তার জন্য বিবেকানন্দ মায়ের মূর্তির সামনে গিয়ে দাঁড়িয়ে বারবার করে বলছেন আমার দুর্বলতা আমার কাপড় সাজার দূর কর আবার সেই সঙ্গে সঙ্গে বলছেন যে আমায় মনুষত্ব দাও আমাকে মানুষ করো আমাকে মানুষ করুক আমরাই একমাত্র মানুষ যে আমরা কল্যাণ যে মাথা আমাদের উপরে রয়েছে যখনই আমি জানতে পারবো আমরা আমরা কোথার থেকে এসেছি কোথায় যাচ্ছি কোথায় যাবো তাহলে আমাদের চেতনা ফিরে পারবে তবে দেশ ভালো হবে স্বাধীনতার আন্দোলনের সময় ঊনবিংশ যে যুবকরা তাদের বয়স কত ছিল তাদের বাইশ বছর বছর আঠারো বছর বয়স তারা ভারত মাতৃকার জন্য প্রাণ ত্যাগ করছে এই যুব সমাজ তাহলে এই যুব সমাজকে শপথে ফিরিয়ে আনার জন্য একমাত্র ধর্ম তার জন্যে আমরা দেখেছি চবন ঋষির পুত্র দর্শু রত্না কর দিবারাত্র ডাকাতি করতে বনের ভিতর তার পরিবর্তন হয়ে গেল আমরা দেখেছি জগাই মাধার পরিবর্তন হয়ে গেল আমরা দেখেছি গিরিশ ঘোষ নাট্যাচার্য ঠাকুর রামকৃষ্ণ সংস্পর্শ পরিবর্তন পরিবর্তন হবে মানুষের পরিবর্তন আমরা তো জগাই মাধাই আমরা তো ডান পিঠে ছিলাম ক্লাব করতাম যখন আমরা আচার্যদের সংস্পর্শে এসে আমাদের মানুষের পরিবর্তন হবে না